শুল্ক নিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের তিন দিনের আলোচনা শেষ, কিছু বিষয় একমত ঢাকা ওয়াশিংটন, কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত, আলোচনা অব্যাহত রাখার সিদ্ধান্ত। মিটফোর্ডের ঘটনায় ব্যবস্থা নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টা। সোহাগ হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, জানালেন আইন উপদেষ্টা। সোহাগ হত্যার ঘটনায় তীব্র নিন্দা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের। অগণতান্ত্রিক শক্তির বিষয়ে সজাগ থাকতে হবে, সংবাদ সম্মেলনে সংগঠনসমূহের নেতৃবৃন্দ। বৈষম্যহীন সমাজ গঠনে প্রতিশ্রুতিবদ্ধ জাতীয় নাগরিক পার্টি, বললেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। রাশিয়া নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসছে ট্রাম্পের, ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত। গাজায় ছয় সপ্তাহে ত্রাণ নিতে যাওয়া সাতশো আটানব্বই ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। এবং সিরিজ বাঁচানোর লড়াইয়ে আগামীকাল ডাম্বুলায় দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার বাণিজ্য আলোচনার তৃতীয় ও শেষ দিনে উভয় দেশ বেশ কয়েকটি বিষয়ে একমত হয়েছে। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখনো অমীমাংসিত রয়ে গেছে। দুপক্ষই সিদ্ধান্ত নিয়েছে এ নিয়ে নিজেদের মধ্যে আন্তঃমন্ত্রণালয় আলোচনা অব্যাহত রাখার। দুদেশের প্রতিনিধিরা আবারও আলোচনায় বসবেন, সেটি ভার্চুয়ালি এবং সামনাসামনি উভয়ভাবেই হতে পারে। খুব শিগগিরই এ সংক্রান্ত সময় ও তারিখ নির্ধারণ করা হবে বলে ধারণা করা হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় আজ এসব তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, তিন দিনের আলোচনার ভিত্তিতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আশাবাদ ব্যক্ত করেছেন যে নির্ধারিত সময়ের মধ্যেই ইতিবাচক সমাধানে পৌঁছানো সম্ভব হবে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গত নয় জুলাই এই বাণিজ্য আলোচনা শুরু হয়। গতকাল দ্বিতীয় দফার আলোচনার মাধ্যমে এটি শেষ হয়েছে। তিন দিনের এই আলোচনার পুরো বিষয়টি সমন্বয় করেছে ওয়াশিংটন ডিসির বাংলাদেশ দূতাবাস।
রাজধানীর পুরান ঢাকায় লালচাঁদ ওরফে সোহাগ হত্যার ঘটনায় ইতোমধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। জড়িত সবাইকেই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ পুরান ঢাকার মিল ব্যারাকে রেঞ্জ রিজার্ভ ফোর্স ও ঢাকা জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন প্রয়োগের পাশাপাশি এমন নৃশংস ঘটনা প্রতিরোধে শিক্ষক, অভিভাবক সহ সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে।
এই ঘটনাটা বড়ই দুঃখজনক। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না। তো এটার জন্য যারা দায়ী এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি পাঁচজন, গত রাত্রেও একজন ধরা হয়েছে, এর আগেও দুইজন যে হাতিয়ার সহ র্যাব ধরছে, দুইজন রে এই মেট্রোপলিটন পুলিশ ধরছে, আরও একজন রে রাত্রে মেট্রোপলিটন পুলিশ ধরছে, এবং ডিবি টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। গতকালকে আপনারা একটা ঘটনা জানেন যে যে কাঠমান্ডুর বিমানটা ফেরত আসছে, ওই যেই মহিলা টেলিফোন করছে ওই মহিলারা কিন্তু আইনের আওতায় অলরেডি নিয়ে আসা হয়েছে, অলরেডি কিন্তু আইনে, এবং তারে যে পরামর্শ দিছে তারও কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, এবং তার সাথে যে সহযোগিতা করছে তারও আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আপনি যদি ধরেন যে চাঁদপুরের একটা ঘটনা ঘটছে, ওইটাও কিন্তু যেই ঘটাইছে তারে কিন্তু সাথে সাথেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই যে যে নির্লিপ্ততা, এটা তা আমি বলবো না, অনেক সময় দুই এক জায়গায় হয়তো একটু ডিলে হতে পারে, এটা হয়তো হইতে পারে, কিন্তু যেই সময় ই হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই অ্যাকশন নিয়ে যাচ্ছি।
এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা মিল ব্যারাক পরিদর্শন করে পুলিশ সদস্যদের জীবনমান ও দক্ষতা উন্নয়নে তাৎক্ষণিক বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। পরে ঢাকা জেলা পুলিশের বিশেষ কল্যাণ সভায় যোগ দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পুলিশ বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দেন। অনুষ্ঠানে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম, পুলিশের ডিআইজি রেজাউল করিম মল্লিক এবং ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান এ সময় উপস্থিত ছিলেন। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে এই মন্তব্য করেন। আসিফ নজরুল লেখেন, রাজধানীর মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। পাশবিক এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে উপদেষ্টা আরও লিখেন, দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দু হাজার দুই এর ধারা দশের অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে।
মিটফোর্ডে হত্যার ঘটনায় র্যাব ছায়া তদন্ত করছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। এ ঘটনায় এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে দুইজনকে র্যাব এবং তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক। মব ভায়োলেন্সে জড়িত না হতে দেশবাসীকে অনুরোধ জানিয়ে র্যাব মহাপরিচালক বলেন, মিটফোর্ডের ঘটনায় জড়িত সবাইকে দ্রুতই আইনের আওতায় আনা হবে।
রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের সামনে একটি লোমহর্ষক এবং খুব দুর্ধর্ষ একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজন সদস্যকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করে এবং গতকালকে আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি। তারা হলো একজন লম্বা মনির আর একজন হলো আলমগীর। আমরা এই অভিযান আমাদের চলমান আছে এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত আসামি আছে আমরা তদন্তকারী কর্মকর্তার সাথে যোগাযোগ রেখে এর সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এজন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা করব এবং যাতে এই বিচারটি খুব দ্রুততম সময়ে সম্পন্ন করা যায় সেজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাবো। চট্টগ্রামে এক স্বামী তার স্ত্রীকে হত্যা করে এগারো টুকরা করে সেই এগারো টুকরা তার বাড়িতে রেখে সে পালিয়ে যায়। এই ঘটনাও আমরা ছায়া তদন্ত শুরু করি এবং এই ঘটনার সঙ্গে যে সম্পৃক্ত ওই স্বামী তাকে আমরা মোহাম্মদ সুমন তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকেও আইনের আওতায় আনা হয়েছে। মব ভায়োলেন্স বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দস্যুতা, খুন, প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। কাউকে কিন্তু কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে না।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। সকালে এক সংবাদ সম্মেলনে এই নিন্দা জানান সংগঠনগুলোর শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দ বলেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে কোনো অগণতান্ত্রিক শক্তি যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে।
আপনাদের মাধ্যমে আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই। আর ঘটনাটি বুধবারের, গতকালকে শুক্রবার এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। দুই দিন আগের ঘটনা কেন গতকালকে প্রচার হলো, এর পিছনে কারা জড়িত সেটাকেও খুঁজে দেখতে হবে।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশের এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নির্ধারিত কর্মসূচি ছিল সারা দেশে ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ। আগের দিন কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগের হামলার প্রতিবাদে এই বিক্ষোভের ডাক দেওয়া হয়। বড় জমায়েত হয় চট্টগ্রামে। আগের দিন বন্দরনগরীতে পুলিশি বাধার প্রতিবাদে বিপুল সংখ্যক শিক্ষার্থী রাস্তায় নামে, অবরোধ করা হয় রেল লাইন।
চট্টগ্রামের শিক্ষার্থীদের কাছে ছড়িয়ে যায় যে চট্টগ্রামের শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে। ষোলো শহর থেকে যে মিছিলটি চকবাজার, জামাল খান, কাজির দেউরি, ওয়াসা, জিসি দুই নম্বর গেট হয়ে আবারও সেই মিছিলটি এখানে ফিরে আসে এবং সেই মিছিলে চট্টগ্রামের স্মরণকালের সর্ববৃহৎ মিছিল চট্টগ্রামের শিক্ষার্থীরা এবং চট্টগ্রামের মানুষ পরিলক্ষিত করে।
বারোই জুলাই চট্টগ্রামের সব থেকে বড় একটি মিছিল হয়, আর এটার প্রতিবাদ করে আমাদের তখন আর আমাদের ভাই বোনেরা আসলে কেউ বাসায় টিকে থাকতে পারছিল না যে আসলে মার খাচ্ছে আমাদের বোনদের। যেমন হচ্ছে আমার তখন ওই সময় আমাদের অনেকের গায়ে হচ্ছে বোরখা ছিল, হিজাব ছিল, আমাদের হিজাবগুলো পুলিশ টেনে ছিঁড়ে দিয়েছিল এবং বোরখা ছিঁড়ে গিয়েছিল এবং আমরা আমাদের ফোন, ব্যাগ অনেক কিছু হারিয়েছিলাম। সো ওই বিষয়গুলো আসলে যখন আমরা তো আসলে অভিজ্ঞতা নাই যে হচ্ছে এইভাবে পুলিশের টর্চারের মুখী মুখোমুখি হওয়া, সো এটা আমাদের জন্য খুবই একটা মর্মান্তিক ছিল।
জুলাইয়ের এদিন ঢাকা রাজশাহী রেল সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে এসে একাত্মতা প্রকাশ করেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ ও রাজশাহী কলেজের শিক্ষার্থীরা।
রাজধানীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের দমন পীড়নের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। নোয়াখালীর মাইজদীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজের সাধারণ শিক্ষার্থীরা। আন্দোলন এভাবে ছড়িয়ে পড়ে মূলত মজলুমের প্রতি দরদ থেকেই। শিক্ষার্থীদের আন্দোলন কৌশল ও ভাষা প্রতিবাদী মানুষকে এক করেছিল।
যখন দেখলাম আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির, বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্রদের উপর আক্রমণ হয় আওয়ামী লীগ কর্তৃক এবং পুলিশ বাহিনী কর্তৃক, তখন আমরা একটা ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে মূলত কোটা আমাদের প্রয়োজন নাই, মাদ্রাসার ছাত্রদের বিশেষ করে তারা সরকারি জব করে না, তাদের কোটার কোনো প্রয়োজন নাই, এখানে বিন্দুমাত্র লাভ নাই, কিন্তু ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে আমরা এগিয়ে আসি। এবং পাশাপাশি যখন দেখলাম আমরা বাংলাদেশের একটা গণতন্ত্র এবং ইসলাম সহ বিভিন্ন রকমের অপরাজনীতি কিন্তু বাংলাদেশে চলছিল এবং সেই সরকার, পতিত সরকার, তারা কিন্তু বিভিন্ন রকম দেশের ক্ষতিও করছিল, যার দরুন মাদ্রাসার শিক্ষার্থীরা দেশপ্রেমের জায়গা থেকেও যদি আমি বলি, সবার আগে তারা এই জায়গায় এগিয়ে আসে।
আমরা দেখতে পেয়েছিলাম এই যে শিক্ষার্থীদের মধ্যকার যে একটা বন্ডিং, একটা আত্মিক বন্ধন তারা ফিল করেছিল, এই বন্ধনের টানে কিন্তু, এই রক্তের টানেই কিন্তু শিক্ষার্থীরা আসলে রাস্তায় নেমে গিয়েছিল। যেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা আসলে গুলি খেয়ে মারা গিয়েছে, তাদের অধিকাংশই কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা আহত হয়েছে, কাদের গায়ে গুলি লেগে গেছে, তাদেরকে ব্যক্তিগতভাবে চিনত না, কিন্তু তারা নেমে গিয়েছিল কারণ তারা একটা কমিউনিটি আকারে ফিল করেছিল। যখন গোটা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ, জনগণ যখন কোনো একটা বিষয়ের ভিতরে একটা কমিউনিটি ফিল করে এবং সকলে নিজেকে একটা কোনো একটা ঘটনার ভিতরে অংশীজন মনে করে, তখন তারা তার জন্য একটা জীবন দিয়ে দিতে পারে। পুরো রাষ্ট্র স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে একটা এজেন্ডার মধ্য দিয়ে একটা পরিবারে পরিণত হয়েছিল। পরিবারের কারো গায়ে যখন আঘাত আসে তখন যেমন পরিবারের সবাই সেটা সম্মিলিতভাবে প্রতিরোধ করে, ঝাঁপিয়ে পড়ে, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম।
শহীদ আবু সাইদের ফেসবুক ওয়াল এদিন সেজেছিল বিপ্লবী ক্ষুদিরাম বসুর একটি উদ্ধৃতিতে। না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো, যে পারে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। Iqbal Farhad, B T V news.
বছর ঘুরে স্মৃতি হয়ে ফিরে এলো রক্তাক্ত জুলাই। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে অন্যতম নৃশংস মাস, যে মাসে ছাত্র জনতার উপর নির্বিচারে বুলেট চালায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। এক হাজার চারশো শহীদ আর প্রায় বিশ হাজার আহত যোদ্ধা, তাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশকে আজও খুঁজে ফিরছে। জুলাই আন্দোলনে আহতদের স্মৃতিচারণ নিয়ে বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
উপকূলীয় জেলা সাতক্ষীরায় এক পথসভায় জাতীয় নাগরিক।
জুলাই দু হাজার চব্বিশ, চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত সংযোজন। চাকরি প্রার্থীদের ন্যায্য দাবির পক্ষে রাস্তায় নেমেছিল হাজার হাজার তরুণ। চিৎকার ছিল, প্রতিরোধ ছিল, ছিল রক্ত, কান্না আর আঘাত। এক বছর পার হলেও সেই দিনগুলোর যন্ত্রণা আজও তাজা।
আমার বন্ধু আমার গুলি লাগছে এটা দেখা এমনভাবে রক্ত ক্ষরণ হইতেছিল যে একটা পানির ট্যাপ ছাড়লে যেরকম ভাবে রক্তক্ষরণ হয়, এই যেরকম পানি বের হয় সেরকম রক্তক্ষরণ হইতেছিল। তো এটা দেখা আমার বন্ধু তাড়াতাড়ি ওর জানের পরোয়া না ও হাত দিয়ে চেপে ধরার পরে যাতে রক্তটা বন্ধ হয়, তারপর রক্ত কোনোভাবে বন্ধ হইতেছিল না। ওইখানে নিকটস্থ একটা হসপিটাল এইমস, এইমসে আমি সাধারণ চিকিৎসার জন্য যাই।
ওই আন্দোলনে শুধু শরীর নয়, ক্ষতবিক্ষত হয়েছিল স্বপ্ন। কেউ হারিয়েছেন ভবিষ্যতের রুটিন, কেউ স্বাভাবিক জীবন। এই ক্ষত কেবল চোখে দেখা যায় না, হৃদয়ে গেঁথে থাকে চিরকাল।
মনে হয়েছিল আসলে একটা নির্যাতন নিপীড়নের অন্যতম মানে অন্যরকম একটা পরিস্থিতিতে শিকার হই। ধাওয়া পাল্টা ধাওয়াতে আমার শরীরে, পিঠে, ঘাড়ে, গলায়, হাঁটুতে সাত আটটার মতো রাবার বুলেট লাগে। তো ঘাড়েরটা আমি এখানেরটা বের করে ফেলতে পারছি যে টিপ দিছে আর চলে আসছে, কিন্তু হাঁটুরগুলো এগুলো আটকে ছিল, তো এগুলো বের করতে হবে।
আন্দোলনের দিন শেষ হলেও ক্ষত রয়ে গেছে অনেকের জীবনে, রয়ে গেছে প্রশ্ন, কি পেল তারা এই প্রতিবাদের বিনিময়ে? কেউ কেউ এখনও আদালতের দরজায়, কেউ পরবর্তী সার্কুলারের অপেক্ষায়, কিন্তু আগের মতো জীবন আর কারো নেই।
গেছিলাম ব্রাক ইউনিভার্সিটির সামনে, ওখানে যাওয়ার পরে আন্দোলনে যুক্ত হলাম। পুলিশ বক্সের সাইডে দাঁড়িয়ে আছি, তখন আচমকা আমার সামনে প্রায় অনেক মানুষ, একটু পরেই হঠাৎ করে আচমকা একটা গুলি আসলো আমার পা এই সাইডে ঢুকে একদম বের হয়ে গেছে, মাংস সব নিয়ে রক্ত বের হয়ে গেছে। দিয়ে আমি যদি নিচে তাকাই দেখি রক্ত রক্ত খালি।
জুলাই আন্দোলন শুধু অতীত নয়, এটি একটি চলমান প্রেরণা। যারা জীবন দিয়েছেন কিংবা শরীরের ক্ষত বয়ে বেড়াচ্ছেন আজও, তাদের গল্পগুলো শুধু সংবাদ নয়, ইতিহাসের অমূল্য সাক্ষ্য। জাকিয়া জামান আনি।
هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকে অধিষ্ঠিত করো শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। কিয়ামত দিবসে তার সুপারিশ আমাদেরকে নসিব করো, নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
সাংবাদিক পরিচয় ব্যবহার করে সুবিধা নিতে না পারে সেজন্য সকলকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনী, আনসার সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ বলেন, অতীতে নির্বাচনী সংবাদ প্রচারের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। সেই কলুষিত নির্বাচনে যারা সহায়তা করেছে তাদেরকে বাদ রেখে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে কাজ করছে সরকার।
গণ অভ্যুত্থানের পরে আমরা যখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়, খুব স্বাভাবিক কারণেই গণ অভ্যুত্থানের পরে দেশের পরিস্থিতি খুব বিশৃঙ্খল ছিল। সেই অবস্থা থেকে ধীরে ধীরে পরিস্থিতিটাকে উত্তরণ করে একটা ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য গণ অন্তর্বর্তীকালীন সরকার আপ্রাণ চেষ্টা করছেন। কিন্তু এর মধ্যেও কিছু ঘটনা ঘটছে, আপনি আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে যখনই এ ধরনের কোনো ঘটনা ঘটছে সরকার কিন্তু খুব দ্রুত পদক্ষেপ নিচ্ছে। গতকালও আমরা একটা ঘটনা বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়েছে এবং আপনারা জেনেছেন যে তাৎক্ষণিকভাবে পুলিশ ব্যবস্থা নিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনার কারণ অনুসন্ধানের জন্য খুব দ্রুত পদক্ষেপ নিয়েছে। এই কয়েকদিন আগে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা উনি একটা বৈঠক করেছেন। সেখানে উনি পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা ক্ষেত্রে এখন থেকে আর কোনোভাবেই কাউকে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, because আমাদের সামনে নির্বাচন আসন্ন। আমাদের নির্বাচনের আগে যে কোনো মূল্যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে, কারণ আমাদেরকে নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার জন্য এর আসলে অন্য কোনো বিকল্প নেই।
রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক কার্যালয়ের পরিচালক সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। গতকাল থেকে কার্যকর হয়েছে এই ছুটি। চার মাস আগে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে সংস্থাটির মহাপরিচালক তেদ্রোস আধানম গাব্রেসুস উল্লেখ করেন, সাইমা ওয়াজেদ ছুটিতে থাকবেন এবং তার জায়গায় ক্যাথরিন বেম ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। বেম আগামী মঙ্গলবার ভারতের নয়াদিল্লিতে কার্যালয়ে যোগ দেবেন বলেও জানান তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ জনরোষের মুখে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট হাসিনা। অভিযোগ আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে সাইমার নিয়োগ পাওয়ার জন্য তার মা নিজের প্রভাব খাটিয়েছেন। এরপর থেকেই সাইমাকে ঘিরে বিতর্ক শুরু হয়। গত বছরের জানুয়ারিতে ওই দায়িত্ব পান সাইমা। এবারে আন্তর্জাতিক সংবাদ।